আজকে তিপ্পান্ন চুয়ান্ন বছর আমাদের এই দেশ এই স্বাধীনতা মুক্তি পাওয়ার পরেও আমরা যেন এই রাজনীতি ভুলে গিয়ে একটা কলুষিত রাজনীতির ভিতরে আমরা অন্তর্ভুক্ত হয়ে গেছি। যে রাজনীতি কারা করতেছে, পলিটিক্স কারা করতেছে, পলিটিক্সটা যেন একটা ব্যবসায়িক রূপ নিয়েছে যে আমার কোনো কাজের অপশন নেই, তাহলে আমার একটা অপশন আছে কি, আমি রাজনীতিবিদ। আশ্চর্য বিষয়, মানে রাজনীতিবিদ হলো একজন বড় খাদেম। ঠিক মানে এরকম সব দিক দিয়ে যদি আমরা আলোচনা করি, দেখা যাবে যে আমাদের প্রত্যেকটা সেক্টরই আমরা জাতির একটা বিবেক, কিন্তু যতগুলো সেক্টর আমরা চিন্তা করি, এই যতগুলো বিবেক চিন্তা করি না কেন, এর ভিতরে অন্যতম কর্ণধার হলো সাংবাদিক পেশা। আমার এই ভাইদের হাতে এমন ক্ষমতা আল্লাহ পাক দান করছেন, এই জাতি কিভাবে উত্থান হবে, কিভাবে সৎ লোককে আনা যাবে, কিভাবে এই রাষ্ট্রের অবকাঠামো সংস্কার করে সাধারণ মানুষের জননিরাপত্তা একটা বসবাসের উপযোগী করা যায়, এই কলম, এই ক্ষমতা আমার মনে হয় আল্লাহ পাক আপনাদের হাতে দান করছেন। আজকে যে কটা দেশ দেখেন স্বাধীনতার পর থেকে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, ভিয়েতনাম, আমরা পাশাপাশি ছিলাম। তারা তাদের একটা কলমিস্ট দেখেন দেশের এগেনস্টে কোনো কাজ করছে কিনা, তাদের কলমগুলো দেখবেন স্টিল now, তাদের কলমগুলো দেখবেন যে কলমটা লিখবে দেশের উপকারার্থে লিখবে, না হলে লিখবেন না। জিনিসগুলো এরকম। তার মানে কি, তারা তাদের বিবেক দিয়ে, তাদের শক্তি দিয়ে, তাদের সমর্থন দিয়ে তারা সর্বোচ্চ চেষ্টা করছে তাদের জায়গা থেকে উত্থানের। ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে আমাদের অনেকেই জিনিসটা ক্লিয়ার না থাকতে পারে, এই জন্য সংক্ষেপে আমি দুই মিনিটে শেষ করতে চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ সাথে প্রচলিত রাজনীতির একটা ব্যবধান আছে। ব্যবধানটা কোথায়? ইসলামী আন্দোলনের লক্ষ্য উদ্দেশ্য হলো এই দেশের মানবতা ফেরত আসুক, সুষ্ঠু রাজনীতি ফেরত আসুক, কোরআন সুন্নাহ বিরোধী। যেমন আমরা কিন্তু ভ্যারাইটিস কালচার ধর্ম নিয়ে আমরা বসবাস করি বাংলাদেশে। Ninety two ninety three percent Muslim থাকার পরও সেভেন্টি পার্সেন্ট কিন্তু নন মুসলিম। সুতরাং ইসলামের কাছে কি নন মুসলিম নিরাপদ কি নিরাপদ না? সুতরাং এই জিনিসটা যদি আমরা মৌলিক জিনিসটা ব্যাখ্যা করি, তাহলে কিন্তু নন মুসলিম ভাইরাও কিন্তু আমাদের এই আদর্শ গ্রহণ করতে সহজ হবে। এই লেখাটা কিন্তু আপনাদের মাধ্যম ছাড়া আমরা দিতে পারবো না। এই জন্য ধরেন রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমাদের কিছু কয়েকটা মৌলিক নীতি থাকে, তার ভিতরে একটা মৌলিক নীতি আছে ধর্ম নিরপেক্ষতা, একটা আছে সমাজতন্ত্র, একটা আছে রাজতন্ত্র, একটা আছে গণতন্ত্র। আর কেউ কেউ এটা ধর্মবেশ একটা মতাদর্শ এস্টাবলিশ করতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশের মতামত হলো অবস্থা প্রেক্ষাপট পরিস্থিতি অনুযায়ী, অবস্থা প্রেক্ষাপট পরিস্থিতি অনুযায়ী যাদের দ্বারা দেশ মানবতার কল্যাণ হবে, সমস্ত ধর্ম ভাইরা নিরাপদ হবে, যেখানে মুসলমানও নিরাপদ, হিন্দু ভাইও নিরাপদ, খ্রিস্টান ভাইও নিরাপদ, এই মতাদর্শের উপরে আজকে বাংলাদেশটা পরিচালিত হোক, যাতে কেউ যানবাস এবং আপনার মনে করেন যে ব্যবসা বাণিজ্য এদিকে কারো হুমকি নেই।
আমরা জানতে চাচ্ছি যেটা মোটা দাগে আপনি শ্যামনগরের উন্নয়নের জন্য কি করতে চান সেটা আমরা।
মূলত যদি আল্লাহ পাক আমাদেরকে খাদেম বানায়, তাহলে আমাদের শ্যামনগর মৌলিক যে সমস্যাগুলো আছে তার ভিতরে স্বাস্থ্য ব্যবস্থাপনা একটা, লবণাক্ত পানির একটা অসুবিধা আছে আমাদের, ভেড়িবাঁধের একটা অসুবিধা আছে, এরপরে হলো যোগাযোগ ব্যবস্থা, এরপরে যুবকদের যে এই আপনার বেকারত্ব যে অসুবিধা, কর্মসংস্থানের ব্যবস্থা, নারীদের ন্যায্য অধিকার নিয়ে তাদের সুন্দর বসবাসের ব্যবস্থার জন্য, এরপরও আপনাদের সাথে এবং জাতির যারা বিবেক আছে, যেমন সবগুলো জায়গা প্রশাসন থেকে শুরু করে সবগুলো অফিস রাজনৈতিক মুক্ত প্রভাব, এটা একটা বড় আমাদের মিশন থাকবে যে কোনো অফিসের জন্য রাজনৈতিক কোনো প্রভাব না পড়ে। ইভেন ইসলামী আন্দোলনও যদি এখানকার ক্ষমতা পায়, এই প্রভাবও কোনো সময় যেন কোনো প্রশাসনের উপরে না আসে, এটা একটা বড় ইস্যু আমাদের। যুবকদের ক্ষেত্রে আপনার মাদক দ্রব্য, এটা তো একেবারে জিরো টলারেন্স। ব্যবসায়ীদের ক্ষেত্রে সর্বোচ্চ অগ্রগতি থাকবে স্বাধীনভাবে ব্যবসা করার জন্য। সাংবাদিকদের ক্ষেত্রে আহ্বান থাকবে তাদের স্বাধীন কলম চালানোর জন্য। তবে হ্যাঁ, কেউ যদি রাষ্ট্রদ্রোহিতা বা জাতির জন্য ক্ষতির কারণ হয়ে থাকে, তখনও সেখানে আমরা বাধা হিসেবে দাঁড়াবো ইনশাল্লাহ।
যে শ্যামনগরে আপনি মাটি মানুষের সাথে দীর্ঘদিন যাবৎ দেশ বিদেশের বিভিন্ন অবস্থান করছেন, আমাদের একটাই আশা আকাঙ্ক্ষা যে খাতুলগা অঞ্চলের মানুষ যার যার অবস্থান থেকে, যার যার রাজনৈতিক মতাদর্শ থেকে যে যে স্থানে আছে সবাই সম্মান নিয়ে আসতে চায়, যে ধর্মের, যে বর্ণের, যে হোক। আপনি এই দৃষ্টিতে একটু খেয়াল রাখবেন।
আল্লাহ দ্বীনের একটা বার্তা দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার নিমিত্তে আল্লাহ আজকের যে প্রোগ্রাম আল্লাহ একে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ প্রত্যেককে আল্লাহ তোমার দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নাও। আল্লাহ খাস করে সাংবাদিক ভাইরা আল্লাহ যাদের কলমে দেশের অনেক ভালো কাজ হয়ে থাকে মাওলা, আল্লাহ ভালো কাজের আঞ্জাম তারা দিতে পারে, তারা কলম সৈনিক আল্লাহ, আল্লাহ তাদের এই কলমের ওসিলায় তুমি তাদের পরকালে মাফ করে দিও মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।